শহর কখনো ঘুমায় না, বিশেষ করে দিল্লি। তার রাজপথ, ফ্লাইওভার আর মেট্রোর ধমনীতে 24 ঘণ্টা ধরে ছুটে চলে জীবনের স্রোত। কিন্তু এই জেগে থাকা মানে সজাগ থাকা নয়, বরং এই শহরের লক্ষ লক্ষ সিসিটিভি ক্যামেরা যেন এক যান্ত্রিক নির্লিপ্ত চোখে তাকিয়ে থাকে। এই চোখ দেখে কিন্তু অনুভব করে না, রেকর্ড করে কিন্তু হস্তক্ষেপ করে না। 2023 সালের 28শে মে দিল্লির শাহাবাদ ডেইরির এমনই এক যান্ত্রিক চোখ এক ভয়ঙ্কর উপাখ্যান রেকর্ড করেছিল, যা নিছকই একটি অপরাধের দলিল ছিল না, ছিল আমাদের সময়ের সবচেয়ে বড় নৈতিক অবক্ষয়ের প্রতিচ্ছবি। সেই ফুটেজ পরে আর শুধু প্রমাণ হিসেবে থাকেনি, হয়ে উঠেছিল এক ডিজিটাল ভূত, যা আজও আমাদের সম্মিলিত বিবেকের দরজায় কড়া নাড়ে আর প্রশ্ন করে, আমরা কতটা মানুষ। গল্পের শুরুটা ছিল আর পাঁচটা সাধারণ দিনের মতোই। 16 বছরের সাক্ষী, যার চোখে ছিল ভবিষ্যতের অগণিত স্বপ্ন আর বন্ধুদের সাথে অফুরন্ত হাসি ঠাট্টার পরিকল্পনা। সে ছিল প্রাণবন্ত, স্বাধীনচেতা, সদ্য কৈশোর পেরিয়ে যৌবনের দরজায় কড়া নাড়ছিল। তার ছোট্ট জগতে প্রেম এসেছিল স্বাভাবিক নিয়মেই। এলাকারই 20 বছরের যুবক এসি মেকানিক সাহিল খানের সাথে তার সম্পর্ক গড়ে ওঠে। প্রথম দিকে হয়তো সবকিছুই ছিল কিশোর বয়সের প্রেমের মতো, লুকোচুরি, আবদার আর একসাথে কাটানো কিছু মুহূর্ত। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে সাক্ষী বুঝতে পারছিল, এই প্রেম আসলে এক অদৃশ্য খাঁচা। সাহিলের ভালোবাসা ধীরে ধীরে এক দমবন্ধ করা অধিকারে পরিণত হচ্ছিল। তার প্রতিটি পদক্ষেপে সাহিলের নজরদারি, তার বন্ধুদের সাথে মেশায় নিষেধাজ্ঞা, এই সব কিছুই সাক্ষীর স্বাধীন সত্তাকে পিষে মারছিল। সে চেয়েছিল এই বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, নিজের মতো করে নিঃশ্বাস নিতে। তাই সে সাহিলকে জানিয়ে দিয়েছিল, এই সম্পর্ক আর সম্ভব নয়। কিন্তু সাহিলের কাছে এটা প্রেম ছিল না, ছিল একছত্র অধিকার। তার পুরুষতান্ত্রিক অহংকারের কাছে সাক্ষীর না ছিল এক অনাক্রম্য অপরাধ, এক চূড়ান্ত প্রত্যাখ্যান। তার মনে হয়েছিল, যে জিনিস তার, তা অন্য কারো হতে পারে না, এমনকি নিজেরও নয়। ভেতরে ভেতরে এক প্রতিহিংসার আগুন জ্বলছিল, যা এক ভয়ঙ্কর বিস্ফোরণের অপেক্ষায় ছিল। সে ঠান্ডা মাথায় পরিকল্পনা করেছিল কিভাবে এই অপমানের জবাব দেবে। সেদিন সন্ধ্যায় সাক্ষী তার বান্ধবীর জন্মদিনের পার্টিতে যাচ্ছিল। মনে হয়তো পার্টি, কেক আর আনন্দের অ্যান্টিসিপেশন। নতুন পোশাকে সেজে, কানে হেডফোন গুঁজে হয়তো প্রিয় কোনো গান শুনতে শুনতে সে পথ চলছিল। সে জানত না, তার জীবনের শেষ পদচিহ্ন আঁকা হচ্ছে শাহাবাদ ডেইরির ওই স্যাঁতসাতে পরিচিত গলিতে। কারণ অন্ধকারের আড়ালে তার জন্য অপেক্ষা করছিল এক উন্মত্ত প্রেমিক, যার ভালোবাসা ঘৃণায় রূপান্তরিত হয়ে এক ভয়ঙ্কর প্রতিশোধের রূপ নিতে চলেছে।
সাক্ষী যখন গলিতে প্রবেশ করল, সাহিল তার পথ আগলে দাঁড়াল। তার চোখে ছিল এক শীতল, স্থির হিংস্রতা। কিছু বুঝে ওঠার আগেই সে সাক্ষীকে দেয়ালের সাথে চেপে ধরল। তারপর শুরু হল সেই ভয়াবহ 90 সেকেন্ড, যা ভারতের অপরাধের ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে থাকবে। সাহিলের হাতে থাকা ছুরিটা বিদ্যুতের মতো ঝলসে উঠল। প্রথম আঘাত, দ্বিতীয়, তৃতীয়, 20 বারেরও বেশি। প্রতিটি আঘাতই ছিল তার প্রত্যাখ্যানের জবাব, তার আহত অহংকারের বহিঃপ্রকাশ। গলির নিস্তব্ধতা খান খান হয়ে যাচ্ছিল সাক্ষীর চাপা আর্তনাদে। রক্তে ভেসে যাচ্ছিল মাটি। নিস্তেজ শরীরটা যখন মাটিতে লুটিয়ে পড়ল, তখনও সাহিলের উন্মত্ততা থামেনি। পাশেই পড়ে থাকা একটি ভারী সিমেন্টের স্ল্যাব তুলে নিয়ে সে বারংবার আঘাত করতে লাগল সাক্ষীর মাথায়, যেন সে নিশ্চিত করতে চেয়েছিল তার সম্পত্তি আর কারও হতে পারবে না, এমনকি নিজেরও নয়। আর এই পুরো সময়টা ধরে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল মানুষ, একজন, দুজন, তিনজন। কেউ একবার থমকে দেখল, কেউ ভয়ে মুখ ঘুরিয়ে নিল, কেউ বা নিজের কাজে ব্যস্ত থাকার ভান করে দ্রুত চলে গেল। জীবন্ত মানুষেরা সেদিন ছায়ামূর্তিতে পরিণত হয়েছিল। তাদের চোখের সামনে একটা মেয়েকে খুন করা হলো, কিন্তু একটিও হাত ওঠেনি তাকে বাঁচাতে, একটিও চিৎকারের শব্দ হয়নি হত্যারীকে থামাতে। শহর জেগেছিল, কিন্তু তার আত্মা ঘুমিয়ে পড়েছিল। এই নীরবতাই ছিল সাহিলের সবচেয়ে বড় অস্ত্র। সে জানত এই ভিড়ের শহরে প্রত্যেকেই একা। পরের দিন সকাল হতেই সেই সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়ল। প্রথমে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তারপর ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এক ভয়ঙ্কর ডিজিটাল ঝড় উঠল। ভিডিওটি দেখা প্রায় অসম্ভব ছিল, কিন্তু মানুষ দেখছিল আর শিউরে উঠছিল। স্মার্টফোনের স্ক্রিনে ভেসে ওঠা নৃশংসতা কাঁপিয়ে দিয়েছিল গোটা দেশকে। এরপর শুরু হলো সামাজিক মাধ্যমের বিচার সভা। কমেন্ট বক্সগুলো ভরে গেল নানা মতামতে। কেউ লিখল, এই জানোয়ারটাকে জনগণের হাতে তুলে দেওয়া হোক, ওখানেই ওর বিচার হবে। কেউ আবার ঘটনার জন্য মেয়েটির পোশাক বা স্বাধীনচেতা মনোভাবকে দায়ী করতে ছাড়ল না। এত রাতে বাইরে কি করছিল? আজকালকার মেয়েরা বড্ড বেশি স্বাধীনতা চায়, তার ফল তো ভুগতেই হবে। এই ভিকটিম ব্লেমিং মানসিকতা দেখিয়ে দিল সমাজের গভীরে মিসোজিনি কতটা শিকড় গেড়ে বসে আছে। অনলাইনে লক্ষ লক্ষ মানুষ সাহিলকে দানব আখ্যা দিল, কিন্তু বাস্তবে সেই দানবকে থামানোর জন্য একজন মানুষও এগিয়ে আসেনি। এই ডিজিটাল সক্রিয়তা আর বাস্তব উদাসীনতার বৈপরীত্য ছিল চোখে পড়ার মতো। আমরা এমন এক যুগে বাস করি যেখানে আমরা অন্যায়ের বিরুদ্ধে হ্যাশট্যাগ ট্রেন্ড করাতে পারি, কিন্তু চোখের সামনে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ভয় পাই। আমাদের বীরত্ব কেবল কিবোর্ডে সীমাবদ্ধ। পুলিশি তৎপরতায় সাহিলকে উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার করা হল। জেরায় সে তার অপরাধ কবুল করল। আইন তার বিচার করবে, হয়তো কঠোর শাস্তিও হবে, কিন্তু কিছু প্রশ্ন চিরকাল অমীমাংসিত থেকে যাবে। শাহাবাদ দেইরির সেই ঘটনা শুধু সাহিলের অপরাধের কাহিনী নয়, এটা আমাদের সম্মিলিত ব্যর্থতার গল্প। এটা সেই সমাজের গল্প যেখানে একজন নারীর না বলার অধিকার তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এটা সেই শহরের গল্প যেখানে মানুষের ভিড়েও মানুষ একা, বিপদে কেউ পাশে দাঁড়ায় না।
সেই সিসিটিভি ফুটেজ আজও ইন্টারনেটে ঘুরে বেড়ায় এক ডিজিটাল ভূতের মতো। যখনই কোনো নারী নির্যাতনের খবর আসে, এই ফুটেজটা ফিরে এসে আমাদের মনে করিয়ে দেয় আমরা কতটা অসহায়, কতটা উদাসীন। সাহিলের বিচার হলেও সেই রাতে নীরব থাকা সমাজের বিচার কে করবে? যে শহর জেগে থেকেও ঘুমিয়ে থাকে, তার বিবেকের বিচার কে করবে? এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের কারোরই জানা নেই, আর এই উত্তরহীনতাই হয়তো আমাদের সময়ের সবচেয়ে বড় ট্র্যাজেডি। সাক্ষীর রক্ত শুধু শাহাবাদ ডেইরির গলিকেই রাঙিয়ে দেয়নি, তা আমাদের সকলের হাতে লেগে আছে এক অদৃশ্য কলঙ্ক হয়ে, যা হয়তো কোনো দিনই মুছবে না।